আসসালামু আলাইকুম। আসলে আমাদের বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে, কোন পথে যাচ্ছে আসলে আমরা আন্দাজ করতে পারছি না। কেমন একটা গোলকধাঁধার মধ্যে যাচ্ছে না? ধরুন দেশের প্রতিটি জায়গায় কিন্তু একটা আমরা দেখছি আসলে সমস্যা লেগেই আছে। স্বৈরাচারের পতনের পরে সমস্যা লেগেই আছে। একদল অসুস্থ মানুষ যে সমস্যাগুলো তৈরি করে রেখেছে, রেখে যাচ্ছে, রাখছে। সমাধান তো তারা চাই না, বরং তার অস্থিরতাটা বাড়িয়ে দিচ্ছে, অস্থিরতার মাত্রা বাড়িয়ে দিচ্ছে। এই যেমন ধরুন চট্টগ্রামে পাহাড়িয়াদের প্রবলেম, গার্মেন্টস ট্রেডের সমস্যাটা, আইন শৃঙ্খলার সমস্যাটা, রাস্তায় শহরে জ্যাম জট, তারপর বিভিন্ন জায়গায় দুর্নীতির যে আখড়াগুলো, এই যে এইগুলো উচ্ছেদ করার যে আসলে কাজগুলো আসলে আমরা দেখতে পাচ্ছি আসলে কোনোভাবেই সহজে করা যাচ্ছে না। সমাধানটা আসলে সহজে করা যাচ্ছে না। আসলে এই নিরূপণটা, এই সমস্যাগুলো আসলে আমরা ফেস করছি কেন? এরকম হয় যখন কোনো একটা দেশ, কোনো একটা জাতি, কোনো একটা গোষ্ঠী একটা জায়গায় বহুদিন ছিল, একটা জায়গায় বহুদিন থাকার পরে যখন নতুন পরিবেশ, নতুন কিছু গ্রহণ করতে চায়, গ্রহণ করে নিতে গেলে কিছু সমস্যা তারা ফেস করে। নতুনকে সহজে তারা নিতে চায় না, নতুনত্বকে তারা সহজে নিতে চায় না। যদি তারা নানা অসামাজিক কুকর্মের মধ্যে বসবাস করে থাকে, দিন চালিয়ে আসছিল, দিন চালিয়ে যায়, তবে তারা সহজেই সুন্দর, স্বাভাবিক, সাবলীল জীবনটাকে তারা সহজে বেছে নেবে না, নেয় না। আমাদের বাংলাদেশে আসলে এরকম হয়েছে। এত অস্থিরতা, এত ত্রুটি, এত কেন? প্রশাসনের অবস্থা এতটাই দুরূহ হয়ে গেছে। তারপরে চট্টগ্রাম পাহাড়িদের উদ্ভট কিছু কথা, উদ্ভট কিছু চিন্তা ভাবনা, উদ্ভট কিছু দাবি, তারপর গার্মেন্টস ট্রেড, এই যে একটা অস্থিরতা, সব কিছু বিষয় বিবেচনা করে একটা সমাধানের পথ খুঁজছে, পথ আশা হচ্ছে, বাট সমাধানটা কোনোভাবেই হচ্ছে না। যারা অস্থিরতা তৈরি করছে তারা কি আসলে সমস্যা চায় না, নাকি সমস্যাটাকে আরো বড় করতে চায়? বিষয়টা কি? তাদের চিন্তাটা কি? তারা কি আমাদের বাংলাদেশটাকে সুস্থ স্বস্তিতে থাকতে দেবে না, দেয় না? কারণটা কি? এর একটা আসলে বড় একটা কারণ আছে হয়তো বা, বড় একটা চিন্তার বিষয়। আমরা সাধারণ মানুষ যারা আছি তারা কিন্তু কখনোই চাই না যে আসলে আমাদের দেশটা একটা অস্থিরতার মধ্যে দিয়ে যাক, দেশের প্রত্যেকটা জায়গায় এমন অস্থিরতা লেগেই থাকুক, আমরা আসলে কেউ চাই না। আমরা চাই সুস্থ স্বাভাবিক বাংলাদেশ, সুস্থ স্বাভাবিক জীবন, সুস্থ স্বাভাবিক পরিবেশ। সে জায়গায় আসলে কেন এত অস্থিরতা, এত সমস্যা? আমরা মানুষগুলো আসলে, কিছু মানুষ আসলে এমন হচ্ছে কেমন, হয়েছে হয়েছে কেন? এই জিনিস আসলে বোঝা দুষ্কর।
আমরা চাই যে আমাদের বাংলাদেশ সুন্দর বসবাস করতে, কোনো ধরনের সমস্যা আসলে থাকবেই, সমস্যার সমাধান করেই আমাদের জীবনটা চালিয়ে নেওয়া। কারণ আমরা কিন্তু কোনোভাবেই পারছি না যে আসলে আমাদের এই সোনার বাংলাদেশে থেকে যে কিছু কিছু জাত, কিছু কিছু গোষ্ঠী মানুষ যা যারা কিছু দলের মানুষ যারা সমস্যা তৈরি করে দেশটাকে অস্থিরতার মধ্যে ঠেলে দিচ্ছে, তারা আসলে কোন চিন্তার কোন পরিবেশে বেড়ে ওঠে আসলে আমার প্রশ্ন। তাদেরকে একবার ভাবা উচিত কিনা, তাদের একবার ভাবা দরকার কিনা যে আসলে না, আমরা এই অস্থিরতা আর তৈরি না করি, এই উস্কানিগুলো আর না দিই। গত পনেরো ষোলো বছর যেমনটা দেশটা চলেছে সেরকম যেন আর না চলে, তার চেয়ে আরও যেন ভালো চলে, সেই চিন্তাটা কি হয় না তাদের? আমার প্রশ্ন একটা। দেশটা আসলে অসুস্থ হয়ে যাচ্ছে, একদল এক শ্রেণীর মানুষ যারা দেশটাকে অসুস্থ করে তুলছে। উপরওয়ালা তাদের আসলে রহমত দিক, সুস্থ বুদ্ধিমত্তা দান করুন। সবাই ভালো থাকবেন। আসলে আজকে আক্ষেপের কথাগুলো বললাম, দেশকে নিয়ে আসলে খুব আক্ষেপ হয়, কষ্ট হয় যে আমার সোনার বাংলাদেশটা কোথায় যাচ্ছে, কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। একদল গোষ্ঠীর মানুষ দেশটাকে এমন নষ্ট করছে কেন, আমি বুঝি না। ভালো থাকবেন সবাই।